নমস্কার বন্ধুরা, আমি পূর্বা ইন্সপায়ার্ড কৃষ্ণকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে বলবো, তুলসী গাছের পাশে ভুলেও রাখবেন না এই ৫টি জিনিস, অন্যথা সংসার জলে পুড়ে শেষ হয়ে যাবে। তাই বাড়িতে তুলসী গাছ থাকলে কোন কাজগুলি করা উচিত নয় সেই সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখুন। হিন্দুদের পরিবারে পূজা পার্বণ সবসময় লেগেই থাকে, আর সেই পূজা পার্বণের একটি গুরুত্বপূর্ণ বিষয় হল এই তুলসী পাতা। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে তুলসী হল পবিত্রতার প্রতীক। এই তুলসীকে হোলি বেসিলাও বলা হয়ে থাকে। কথিত আছে, ভগবান বিষ্ণুর পুজোতে এই তুলসী পাতা একটি গুরুত্বপূর্ণ উপাদান হিসাবে বিবেচিত আছে। তুলসী শুধুমাত্র একটি গাছ নয়, এটিতে বিভিন্ন দেবদেবীর বাস। বিশেষত বাড়ির বাস্তুদোষ কাটানোর জন্য তুলসী একটি খুবই উপকারী গাছ। যদি এই তুলসী গাছ বাড়ির ভেতরে থাকে তাহলে সেই বাড়িতে কোনো প্রকার বাস্তুদোষ থাকে না। এছাড়াও তুলসী পাতা নিয়মিত খেলে সুস্থ এবং দীর্ঘজীবন লাভ করা যায়। এই তুলসী পাতাকে ঘিরেই হিন্দু ধর্মাবলম্বীদের মনে রয়েছে বেশ কিছু সংস্কার ও বিশ্বাস। এর পাশাপাশি তুলসী পাতা বাড়ি থেকে সমস্ত ধরনের নেগেটিভ শক্তিকে দূর করতে পারে। তবে আপনার বাড়িতেও যদি তুলসী গাছ থেকে থাকে তাহলে এই কাজগুলি ভুলেও করবেন না, না হলে নানাবিধ ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে। তাহলে আসুন জেনে নেই বাড়িতে তুলসী গাছ থাকলে কোন কাজগুলি আমাদের করা উচিত নয়। ১. তুলসী গাছ যেখানে থাকে বা যে স্থানে লাগানো হয় তার আশেপাশে কখনোই নোংরা আবর্জনা ফেলবেন না। দেখুন বন্ধুরা, আপনারা প্রতিদিন তুলসী মঞ্চে ধূপ ও দীপ জ্বালিয়ে পুজো করে থাকেন, তাহলে আপনাদের এটাও জানার বিষয় যে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাতেই দেবদেবীর বাস হয়। আর যেখানে তুলসী আছে সে স্থানে স্বয়ং লক্ষ্মী ও নারায়ণ বিরাজ করেন। তুলসী হল নিজেও একজন দেবী। সুতরাং তুলসী গাছের পাশে যদি কোনো নোংরা আবর্জনা রাখেন তাহলে লক্ষ্মী, নারায়ণ ও দেবী তুলসী অত্যন্ত রাগান্বিত হয়ে সেই পরিবার থেকে চিরতরে বিদায় নেয়। এর ফলে দেবী তুলসীর কৃপালাভ থেকে বঞ্চিত হতে হয় এবং পরিবারে দেখা দেয় চরম অর্থনৈতিক কষ্ট, সাথে লক্ষ্য করা যায় দারিদ্রতা।
তাই বন্ধুরা, এইরকম কষ্ট থেকে মুক্তি পেতে ভুলেও তুলসী গাছের পাশে ময়লা আবর্জনা ফেলবেন না। 2, তুলসী গাছের পাশে ভুলেও জুতো বা চপ্পল খুলবেন না। বন্ধুরা, এমন কিছু কিছু মানুষের অভ্যাস আছে যারা তুলসী গাছের মঞ্চের পাশে জুতো বা চপ্পল খুলে রেখে দেয়। তো বন্ধুরা, আপনারাই বলুন, যে স্থানে দেবদেবীর বাস সেই স্থানে কি জুতো বা চপ্পল খুলে রাখা উচিত? শাস্ত্রে জুতো বা চপ্পলকে সবথেকে নিচু স্থান দেওয়া হয়েছে। যে তুলসী মঞ্চে প্রত্যেক দিন ধূপ ধীপ জ্বালিয়ে আরতি করা হয়, সেই তুলসী মঞ্চের পাশে যদি জুতো বা চপ্পল খুলে রাখা হয়, সেক্ষেত্রে মাতা লক্ষ্মী, ভগবান নারায়ণ ও দেবী তুলসীর অপমান হয় বলে জানা যায়। তাই ভুলেও তুলসী গাছের পাশে জুতো বা চপ্পল খুলে রাখবেন না। 3, বন্ধুরা, সন্ধ্যাকালীন তুলসী পূজায় ভুলেও তুলসী গাছের উপর জল ঢালবেন না। এমনকি তুলসী গাছের তলায় রাত্রে কোনো জলভর্তি পাত্র রাখবেন না। এমনটা করলে মাতা তুলসী অত্যন্ত রাগান্বিত হয় এবং বাড়িতে নেগেটিভ শক্তির বৃদ্ধি ঘটে। তুলসী গাছকে একমাত্র সকালেই জল দেওয়া যায় এবং সেটিও হবে ভোর রাত্রে বা ব্রহ্ম মুহূর্তে। এই ব্রহ্ম মুহূর্তটিকে শাস্ত্রে সবথেকে পবিত্র সময় বলে মনে করা হয়। তাই তুলসী মঞ্চের পাশে যদি রাত্রে কোনো জলভর্তি পাত্র থাকে, তাহলে তাকে অবশ্যই সরিয়ে দিন। 4, বন্ধুরা, বাড়িতে তুলসী গাছ থাকলে তার বিশেষ পরিচর্যা করা উচিত। যেমন ধরুন, তুলসী গাছটি শুকিয়ে যাচ্ছে কিনা সেদিকে লক্ষ্য রাখা এবং মাঝে মধ্যে তুলসী গাছকে পরিষ্কার করে দেওয়া। অনেক সময় বাড়ির মহিলাদের মাথার চুল এদিক ওদিক উড়ে যায় এবং তা তুলসী গাছের উপর চলে আসে। চুল একটি এমন জিনিস যা নেগেটিভ শক্তিকে প্রশ্রয় দেওয়ার সাথে সাথে কালা জাদুকেও আকর্ষিত করে। সুতরাং আপনার বাড়িতে যদি তুলসী গাছ থাকে আর সেই গাছের মধ্যে কোনো কারণবশত মহিলাদের চুল এসে পড়ে, তাহলে সেই চুলটিকে সাথে সাথেই সরিয়ে দিন। এমনটা করলে মাতা তুলসীর কৃপাদৃষ্টি আপনার পরিবারের উপর সদৈব থাকবে। 5, তুলসী গাছের পাশে যেন কখনোই কাঁটাযুক্ত গাছ না থাকে। মনে করা হয় তুলসী গাছের ডাল এবং কাঁটাযুক্ত গাছের ডাল যদি একত্রে মিশে যায়, তাহলে কুসংযোগ ক্রিয়ার চোখ সৃষ্টি করে পরিবারে। এমনটি হলে পরিবারে ইতিবাচক শক্তির বিনাশ ঘটে এবং নেতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি হওয়ার পাশাপাশি মাতা তুলসীও অত্যন্ত ক্রোধিত হন।
সুতরাং কাঁটাযুক্ত গাছ তুলসী গাছের পাশ থেকে সরিয়ে দেওয়াই ভালো। এতে পরিবারে সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় থাকবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।